আমি আপনাকে ফোন করলাম যে আপনি যদি আগামী আঠাশ তারিখে সন্ধ্যায় গণভবনে দাওয়াত দিচ্ছি আপনি জানেন যে আমি ইতিমধ্যে বিভিন্ন আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করছি আগামী নির্বাচন সম্পর্কে আমি আপনাকে দাওয়াত দিচ্ছি আমার গণভবনে আসার জন্য আমার সঙ্গে বসে রাতে একটু খাবার খাবেন না আমি খাওয়ার খেতে রাজি আছি কিন্তু আঠাশ তারিখ আমি যেতে পারবো না আমাদের হরতাল আছে উনত্রিশ তারিখ ছয়টায় আমার হরতাল করেন আপনি হরতাল আমি হরতাল করতে পারবো না আমি অনেক দিন ধরে আপনাদের তো রিকোয়েস্ট করেছি যে আপনারা আসুন আলোচনায় আসুন আলোচনার সময় পর্যন্ত আপনারা শুনেননি কাজে আমার হরতাল পার হওয়ার পরে আপনি দেখ দেবেন আমি চিন্তা করতে পারি পর্যন্ত আমি বেরোতে পারবো না কিন্তু আপনি তো নিজেই কালকে বলেছেন যে এই সময়ের মধ্যেই আমি বলেছি আলোচনা চলবে করনা চলবে আমি সেটা বলেছি আলোচনা করবে করা উচিত আন্তরিকতা থেকে থেকে আলোচনা করার জন্য আমার যেতে কোনো আপত্তি নেই আপনি বলেছেন আমি আমি শুধু একা যাব না আমার সঙ্গে নিশ্চয়ই আরও সবাইকে নিয়ে আসবে আপনি যত জানেন নিয়ে আসতে পারেন এটা বলুন না আমি আমি জল গল শুধু নিয়ে যেতে চাই যাদেরকে প্রয়োজন মনে করবো তাদেরকে নিয়ে যাবো নিজের হাতে সেটা বলতে হবে আকাশ তারিখের পরে

মানুষ চালান মানুষ মারেন ইয়ে করেন লোভি বসেলে মানুষ মারেন এগুলো সব রেকর্ডেড এবং আপনার নির্দেশে আপনার মুখ থেকে এই শব্দ বেরিয়েছে তাদের আপনি এগুলো অস্বীকার করতে পারবেন না আমি বলছি সেজন্য হরতাল চলবে উনত্রিশ তারিখ ছয়টার সময় শেষ হবে আমি উনত্রিশ তারিখে জনগণের জনগণের স্বার্থেই আমি হরতাল দিয়েছি যেহেতু আপনারা কোন আলোচনায় আসতে রাজি নন সেজন্য আমাদের আলোচনা মন্ত্রীরা বলে দিচ্ছি কোনো আলোচনা হবে না সেটা বলে দিচ্ছে আপনার মন্ত্রীরা

বিভিন্ন দলের সাথে বসছে আমরা আমি জানি যে আপনি খুব ব্যস্ত মানে সাথে অন্যারা কাজে ব্যস্ত তো আমরাও নিশ্চয়ই অত বেশি ব্যস্ততা না থাকলেও আমাদের যথেষ্ট ব্যস্ততা আছে কিন্তু ইচ্ছা করলে উপায় বের করা যায় কিন্তু আপনি সেটা করেননি এবং আপনারা আমি পরিচয় দেয় কালকে যে আমাদের আমাদের যে ইয়ে পারমিশন দিলেন এত দেরি থেকে দিলেন কতদিন আগে পারমিশন চেয়েছি মাইক পর্যন্ত লাগাতে দেন মানুষ আসে জনসভায় কথা শোনার জন্য আপনার মাইক পর্যন্ত লাগাতে দেন আমাদের মাইক পর্যন্ত লাগাতে দেন তো মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনতে পায় না এই তো কোন গণতন্ত্রের নমুনা দিচ্ছেন আপনি এটা কিন্তু আমি বৌদি আগে থেকে না না আমি আমাকে বলেই আমরা যে জনসভাটা করলাম আপনি মাইকের পারমিশনটা কেন হলো না মাইক কেন দেওয়া হলো না আমার মাইক তো দেওয়া হয়েছে আমি এ আপনার সাথে এখন কথা বলতে চাচ্ছিলাম কারণ তাহলে আমাদের জন্য ঝগড়া বসে চাই না আমি তো ঝগড়া কথাই চাই না আপনি একতরফাই তো বলে যাচ্ছেন আমাকে তো কথা বলারই সুযোগ দিচ্ছেন না আমি একতরফা বলবো কেন আপনি কথা বলছেন তার কাউন্টার আমি জবাব দিচ্ছি শুধু

আমি আমার বক্তব্য সেদিন বলছি এগুলো ভুলে যাই আমরা এই কালচার বাদ দিয়ে এখন নতুন করে শুরু করি নতুন করে শুরু করি যদি সেটাতে আপনি রাজি থাকেন তো আসেন আমরা সুন্দর আলোচনা করি আমার আলোচনাতে কোনো আপত্তি নেই কিন্তু সেই ডেট হতে হবে আমার হরতাল শেষ হওয়ার পরে আপনি হরতাল প্রত্যাহার করবেন না না আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না এই বিষয়ে এটা তো আমার ডিসিশন না এটা আঠারো দলের ডিসিশন আমি কি করে একলা করবো

আমি আপনি যেহেতু বললেন এবং আপনার কারণ যে আমার সঙ্গে আলোচনা করছে পার্টি ঠিক হয়েছে আঠেরো দলের সঙ্গে বসে কর্মসূচি ঠিক হয়েছে আঠারো দলের পাবো কোথায় এখন আঠারো দলে আঠারো দল আঠারো দল আপনি পাবেন আপনি আমি ডাকলে হতো কিন্তু এখন হবে না এই দুই দিন এনে মধ্যে রাখতে হবে আমি সেই জন্য আপনাকে ফোন করলাম না এখন তো একটা কথা বললেন আর আমি এখনো বলি দুজন থেকে আগামী কর্মসূচি আলোচনা না করলে আপনি হরতাল দেবেন তা আমি কিন্তু সাথে সাথে আপনাকে ফোন যদি কালকে রাত্রেও ফোন করতেন তাহলে এটা কনসিডার করার সুযোগ না তারপরে কি পুরা রাত্র চলে গেছে